আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, অনেকেই ফেসবুকে কাজ করতে এসে হতাশা হয়ে গেছেন বা অনেকেই কাজ ছেড়ে দিয়েছেন। দেখুন, এখানে যদি আপনি কাজ ছেড়ে দেন আপনি এখানে হেরে গেছেন, কারণ এত পরিশ্রম করার পরে দিনের পর দিন ভিডিও আপলোড করার পর আপনি যখন ভিডিও ভাইরাল হয় না তখন আপনি এখান থেকে কাজ ছেড়ে দিয়েছেন। এরকম অনেকেই আছে। অনেকেই আবার ফেসবুক পেজ বা প্রোফাইলে ইস্যু আছে দেখে ওইটা আপনারা কাজ বন্ধ করে দিয়ে নতুন একটা পেজ বা প্রোফাইল আবার চালু করেছেন। দেখুন, যে কোনো একটা ভিতরে লেগে থাকতে হবে। আপনার পেজ সমস্যা হলে ওই ভিডিওটা ডিলিট করেন, তারপরও আপনার একই পেজ চালান বা একটা প্রোফাইল চালান। বারবার যখন আপনি একটা ফেসবুক পেজ বা প্রোফাইল চেঞ্জ করবেন, ফলোয়ার্স কম আসবে, আপনার ভিডিও তখন এমনি ভিউ হবে না, মানুষ দেখবে না, তখন আপনার হতাশা হয়ে যাবেন, তখন আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ ছেড়ে দিবেন। অনেকে এরকম হয়েছে, আমার নিজের চোখে দেখা। তাই আমি সবাইকে বলবো, আপনারা যখন এই ফেসবুকে কাজ করতে আসবেন আগে ভাববেন আমি এই ফেসবুক পেজের কি নাম দিব। নাম তো আপনি বারবার চেঞ্জ করতে পারবেন না। আপনার যখন পেজটি বড় হবে, আপনার কখন কোন ভিডিওটা ফর ইউতে চলবে তখন বলতে পারবেন না, আপনিও বলতে পারবেন, এটা ফেসবুক ভালো জানে। দেখবেন অটোমেটিক আপনার ফলোয়ার্স বেড়ে গেছে, তখন আর কিন্তু বারবার আপনার নাম চেঞ্জ করতে পারবেন না। যখন আপনার ফেসবুক পেজটি গো হবে, বড় হবে, তখন আর নাম চেঞ্জ করা যাবে না। এই জন্য আমি বারবার বলি, অনেকে দেখি কিছুদিন পর পর নাম চেঞ্জ করেন, আজকে এক নাম রাখেন, আবার এক সপ্তাহ পরে আবার আরেক নাম, 2 মাস পরে আরেক নাম। দেখুন, যে কোনো একটা নির্দিষ্ট একটা নাম রাখবেন, বাস এটাই সারা জীবন থাকবে। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যতদিন আছে এ নামই থাকবে। এমন একটা সিদ্ধান্ত নিয়ে আপনার ফেসবুক পেজ খুলবেন। এর জন্য এই কথাগুলো বললাম। অনেকে এরকম বারবার করতেছেন, একটা সময় আপনার ভিডিও ফর ইউতে যায় না বা মানুষ দেখে না, আপনি কাজ ছেড়ে দিয়েছেন। তাই আমি বলবো সবাইকে, এখানে যারাই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল হয়েছে, একদিনে হয় নাই, তারা প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করছে। এরকম অনেকেই আছেন ভিডিওতে ভিউ হয় না, তারপর হাল ছাড়ে নাই, লেগে ছিল, মানুষের ভিডিও দেখছে, নিজের ভিডিও আপলোড করছে, এরকম লেগে আসলে দেখেই তারা কিন্তু আজকে কিন্তু সাকসেসফুল বললেই হয়। তাদের ভিডিও ফর ইউতে, তাদের ভিডিও ছাড়ার সাথে সাথে হাজার হাজার ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। কারণ এর জন্য তারা কিন্তু পরিশ্রম করছে। এমন একটা মানুষ আছে 2-3 বছর, 4-5 বছর একটা ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করছে। ওই ফেসবুক পেজ বা প্রোফাইল তখনই বড় হয়েছে যখন সে দিনের পর দিন পরিশ্রম করছে, তারপরে ফেসবুক এটা অটোমেটিক ফর ইউতে নিয়ে গেছে তার ভিডিওগুলো। একটা সময় অটোমেটিক তার ফেসবুক পেজ বা প্রোফাইল বড় হয়ে গেছে। এরকম করে লেগে থাকতে হবে। আপনার ভিডিও কোন ভিডিওটা ফর ইউতে যাবে এটা ফেসবুক ভালো জানে, তবে এখান থেকে হাল ছাড়া যাবে না। আপনার ভিডিও, আমার ভিডিও, যারা এখানে ফেসবুকে কাজ করি, অনেকে হাল ছেড়ে দেন বা আবার ভিডিও ছাড়েন না, আবার কয়েকদিন পর আবার ফেসবুক পেজে এসে আবার ভিডিও ছাড়েন। এর জন্য এই কথাগুলো বললাম। যারা কাজ করতেছেন কাজ করতে থাকুন, ভিউ হোক আর না হোক, একটা সময় এই ভিডিও দেখবেন আপনার ফর ইউতে চলবে।